Welcome back to my channel. তো তোমাদের সাথে শেয়ার করছি আমার আইবুড়ো ভাতের কিছু ভিডিও। তো একটা ভিডিও শেয়ার করেছিলাম, ওটা ছিল ছোটো পিসির বাড়ি ফার্স্ট আইবুড়ো ভাত আমার ওটা। সেটা তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারবে। পিসি বাড়ি আছে আর বড়দির বাড়ি আছে। তারপর নিমন্ত্রণ করেছিল ছোটো মামা, ছোটো মামার বাড়িতে আমি চলে গেছিলাম। তারপর রেডি হয়ে নিচ্ছি এখন। তো আমি শাড়িটা পরেছিলাম ছোটো মামিরই। তো কেমন লাগছে বলো তো দেখি কমেন্ট করে। দাঁড়াও, সাজুগুজু না করে তো কেমন কেমন লাগবেই, তো সাজুগুজু করে নিই একটু। আর আমার খুব ইচ্ছা যে ভিডিও দেখি সবার, যে কি সুন্দর করে আইবুড়ো ভাতের সাজুগুজু করে ছবি তোলে, তো আমারও সেটা ইচ্ছা ছিল। তো বুনু বলল যে হলো দিদি চল নে একদম সুন্দর করে সাজ, তো তার জন্য একটু মেকআপ শেকআপ করছিলাম। যাই হোক, এদিকে ছোটো বুনু বসে আছে আর এদিকে আমার বড় বুনু ভিডিও করে দিচ্ছে। তোমরা ওকে দেখতেই পারবে, ও খুব সুন্দরভাবে সাজাবে সব কিছু। আসলে ও ভিডিওতে আসতে চায় না, যার জন্য ওকে আর তখন বলিনি। তো আর জুয়েলারিগুলো ও দিয়ে দিল যে এটার সাথে অক্সিডাইজের সাথে খুব ভালো মানাবে। সত্যি খুব ভালো লাগছিলো। আগে গোল্ড পরেছিলাম কিন্তু মানাচ্ছিল না, কিন্তু দেন অক্সিডাইজের সাথে খুবই ভালো লাগছিলো। তো আমি একদম রেডি। তো ওপরে আমরা ছাদে গিয়ে একটু ছবি তুলছিলাম, আমার থেকে তো বেশি ওই ছবি তুলছিল, পরে দেখতে পারবে তোমরা। যাই হোক, ও আমাকে ছোট্ট করে একটা ভিডিও করে দিল। তারপর নিচে এসে ও খুব সুন্দর করে সাজাচ্ছে সব কিছু, তো আমি বসে বসে দেখছি। এদিকে ছোটো বুনু পাগল হয়ে গেছে যে গাঁদা ফুল দিয়ে সবাই সাজায়, তো আমরা কেন গাঁদা ফুল দিয়ে সাজাচ্ছি না। আসলে বাজারে পাওয়াই যায়নি গাঁদা, তবে গাঁদা ফুল ছাড়াই কিন্তু বেশ ওরা সুন্দর সাজিয়েছিল। দেখো কি সুন্দর লাগছে। আর সব আমার ফেভারিট ফেভারিট জিনিস রান্না করেছিল। আর এদিকে হ্যাঁ একটা স্পেশাল মেনু আছে, সেটা করেছিল বড় বুনু। এটাও করেছিল পনিরের রেসিপি, দারুণ হয়েছিল খেতে। আর ওর থেকে শিখেও নিয়েছে। একদিন তোমাদের সাথে না হয় শেয়ার করবো সেটা। তো চলো এবার খাওয়া দাওয়া শুরু করা যাক।
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার মামাও আমি আশীর্বাদ করে নেওয়ার পর তারপর এবার খাওয়া দাওয়া শুরু করছি। আর আমি বলছিলাম এখানে আমার ফেভারিট জিনিসটা লবণই দেওয়া হয়নি, তো যাই হোক। আর আলুর চোখাও করেছিল, ওটাও খুব হেভি হয়েছিল। মামি এত পদ করেছিল, মামাও হেল্প করেছিল, আর এত পদ আমার দেখেই চোখ ভরে গেছে, আমি আর কি খাবো। 5 রকমের ভাজা, 5 রকমের মাছ প্লাস মাংস। সত্যি বলতে আমি এত কিছু একবারে পছন্দই করি না, তার জন্য সব কিছু একটু টেস্ট করে তারপর আমার যেটা ফেভারিট সেটা দিয়ে খেয়ে নিলাম। এগুলো ছবিতে দেখতেই ভালো লাগে, আসলেও এত কিছু একবারে খাওয়া একদমই অসম্ভব। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো সো বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।